দেখুন, পুকুরের পাড়ে বস্তায় আদার চাষ করা হচ্ছে। খুবই ভালো একটি উদ্যোগ। জ্যৈষ্ঠ মাস চলছে, তবুও বর্ষাকালের মতো আকাশে মেঘ জমেছে। সকাল থেকে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন, অসংখ্য বস্তা, অসংখ্য বস্তায় পুকুরের পাড়ের চারপাশে ফেলা হয়ে ফেলে দেওয়া হয়েছে। আদার গাছ গজিয়েছে। উনত্রিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, দুপুর একটা এগারোটা থেকে বারোটা পর্যন্ত বৃষ্টি হলো জামালপুরের মেলান্দহ উপজেলায়। কিছুক্ষণের বিরতি দিয়েছে, আবার লম্বা সময়ের জন্য বৃষ্টির প্রস্তুতি নিয়ে রেখেছে। আবহাওয়ার পূর্বাভাস তাই বলল। নিরাপত্তার জন্যে বাঁশের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে।